গ্রীস visa সহজ উপায়। দুই হাজার পঁচিশ সালে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসা সম্পূর্ণ প্রসেসিং, খরচ, গুরুত্বপূর্ণ টিপস, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায় যে আজকে কোন রিলেটেড আলোচনা হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে মূলত কোন রিলেটেড একটি আলোচনা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব যখন আমাদের হবে তখন আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বা কিছু সংখ্যক লোক আমরা কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে অর্থাৎ নিজস্ব টাকা দিয়ে আমরা কিন্তু বিদেশে পাঠাবো। সেটা হতে পারেন আপনি অথবা আপনার ফ্যামিলি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। অথবা পাড়া প্রতিবেশী অথবা বাংলাদেশের কেউ একজন। সুতরাং এটা দিয়েও আপনি চাইলে আমাদেরকে হেল্প করতে পারেন, কারণ আল্লাহ বলেছে যে আপনি কোনো না কোনোভাবে চেষ্টা করেন মানুষের উপকার করার জন্য। আপনি ন্যূনতম বা বিন্দুমাত্র হলেও আপনার মাধ্যমে যেন দেশ এবং দেশের মানুষের বা মুসলিম ভাই বেরাদার বা যারাই আছেন না কেন, যে কোনো মানুষ যে কোনো ধর্মের হোক না কেন, অবশ্যই বেনিফিটেড বা উপকার পেতে পারে। সো তারই ধারাবাহিকতায় মূলত আমি আপনাদেরকে অসংখ্য ভিডিও উপহার দিচ্ছি এবং ফ্রিতে, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ বা কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ ছাড়াই আমি কিন্তু আপনাদেরকে পরামর্শ দিয়ে আসতেছি ওয়ান বাই ওয়ান কীভাবে কোনটা করলে আপনাদের জন্য বেনিফিটেড হবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখেন সেক্ষেত্রে কিন্তু ন্যূনতম আপনি এটা আপনার দ্বারা মানুষ কিছু সংখ্যক মানুষ বিদেশ যেতে পারবে এবং উপকৃত হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায় যে আসলে গ্রিস ভিসার সহজ উপায় কিভাবে আপনি গ্রিসে যেতে পারবেন। শুরুতেই বলবো যে আপনার যেটা প্রয়োজন হবে বা যে যে সেক্টরে কাজ আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে আপনি কিভাবে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করবেন, কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন। সাধারণত এগ্রিকালচার আছে, হোটেল এবং রেস্টুরেন্ট ক্লিনার আছে, হ্যাঁ রেস্টুরেন্ট ওয়ার্কার আছে, গার্মেন্টস এবং টেক্সটাইল, এই ধরনের কাজগুলো কিন্তু অসংখ্য কাজ আছে আপনারা জানেন। এর মধ্যে পাসপোর্ট যেটা করতে হবে, আমি আপনাদেরকে শুরুতেই যদি দেখাই, এই পাসপোর্টের প্রথম পেজ থেকে শুরু করে এ টু জেড, হ্যাঁ অল পেজ এবং ছবি সহ আপনার কিন্তু পিডিএফ করতে হবে। পিডিএফ করে আপনি কিন্তু এটা অবশ্যই কম্পিউটারের দোকানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরপর জন্ম নিবন্ধন যেটা থাকবে অথবা এনআইডি থাকবে, এটা অবশ্যই ইংলিশ কপি অর্থাৎ ট্রান্সলেটেড করে আপনাকে ইংলিশে দিতে হবে এবং এইটা যেন গ্রিস ভাষায় ভাষায় হয়ে থাকে, তাদের ল্যাঙ্গুয়েজ হিসেবে আপনাকে করতে হবে। এরপর ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে গিয়ে আপনি ফ্যামিলি সার্টিফিকেট, এটা অবশ্যই ইংলিশ হতে হবে, ইংলিশ থেকে আপনি কনভার্ট করে এবং গ্রিস যে ল্যাঙ্গুয়েজ আছে এখানে নিয়ে যাবেন, সার্টিফিকেট প্রয়োজন হবে। এরপর তিন নাম্বার যেই ধাপটা, ডকুমেন্টের ধাপটা শুরুতে সর্বপ্রথম আপনার কি কি কাজে আপনি অ্যাপ্লাই করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে, এরপর পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অন্যান্য ডকুমেন্ট লাগবে, এটা আপনাদের চেক লিস্ট আছে, আপনি দেখে নেবেন। এরপর তৃতীয় নাম্বার যেটা ভিএফএস এ জমা দিবেন, এটা আপনি চাইলে বাংলাদেশেও দিতে পারেন অথবা আপনি চাইলে ইন্ডিয়াতেও দিতে পারেন। এটা অ্যাপ্লিকেশন ফি লাগবে পঁচাত্তর ইউরো থেকে একশো আশি ইউরো, এটা টিটির মাধ্যমে টাকা জমা দিতে হবে। অবশ্যই সকল ডকুমেন্ট ইংলিশে দিতে হবে এবং সাতাইশশো পঁচাত্তর রুপি ভিসা ফি দিয়ে জমা করতে হবে। ফাইল প্রসেসিংয়ে যদি কোনো ধরনের কোনো ভুলভাল বা কোনো ধরনের কোনো ইস্যু দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা নাও হতে পারে। এবং তৃতীয় নম্বরে ওয়ার্ক পারমিটে যে গ্রিসের কোন কোম্পানিতে দিবেন, সকল ডকুমেন্ট আপনার যখন রেডি টেডি হবে, রেডি টেডি হওয়ার কোন কোম্পানির জন্য দিবেন, শ্রম মন্ত্রণালয়ের ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। সাবমিশন করার পরে অফিসিয়াল অনুমোদন ওয়ার্ক পারমিট ইস্যু হলে আপনি এটি পাবেন। সাবমিশন পেপার সংগ্রহ করবেন, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। মানে সর্বপ্রথম আপনি একটা সাবমিশন পেপারটা রেডি করবেন, এরপরে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপর মন্ত্রণালয় থেকেও অনুমোদিত ওয়ার্ক পারমিট, চাকরির চুক্তিপত্র, অ্যাকোমোডেশন লেটার সংগ্রহ করতে হবে। অ্যাকোমোডেশন লেটার মিনস হচ্ছে আপনি কোথায় থাকবেন, কি থাক কোন জায়গাটাতে থাকবেন, এই জায়গাটা অবশ্যই বিদ্যুৎ সহকারে হতে হবে এবং সিটির মধ্যে হতে হবে। সিটির মধ্যে হলে কিন্তু আপনার জন্য অনেক অনেক বেনিফিটেড হবে, এটা আপনি পারবেন। সকল ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, প্রেরিত ডকুমেন্টের ভিতরে মালিক বা কোম্পানির ভ্যাট ট্যাক্স নাম্বার উল্লেখ থাকতে হবে। অবশ্যই মালিকের জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি অথবা আইডি কার্ড প্রয়োজন হবে। গ্রিস যে কোম্পানির কাছ থেকে আপনি মূলত সার্ভিস নেবেন অথবা অ্যাপ্লাই করবেন। সকল পেপারস লিগালেশনের মাধ্যমে এম্বাসিতে পাঠাতে হবে, মানে সকল কিছু ঠিকঠাক থাকার পরে এম্বাসিতে পাঠাবে। আপনি চাইলে দিল্লি এম্বাসি অথবা বাংলাদেশ এম্বাসিতে জমা করতে পারবেন। আগেই আপনি জেনে নেবেন যে আপনি বাংলাদেশে জমা করবেন নাকি আপনি ইন্ডিয়াতে জমা করবেন। অবশ্যই সকল ডকুমেন্ট ইংলিশ ইংরেজিতে অনুবাদ করে দিতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এই experience certificate, cover letter, air ticket, visa application, কোন তারিখে যেতে চাচ্ছেন এবং এয়ার টিকিট সহ যে কোন তারিখে যেতে চাচ্ছেন, অবশ্যই ইন্স্যুরেন্সও দিতে হবে, সাথে ট্রাভেল ইন্স্যুরেন্স। এটা যদি কোনো কারণে ইন্স্যুরেন্সটা কেন প্রয়োজন হয় সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওতে। ন্যূনতম ইন্স্যুরেন্স নিয়েও আমাদের একটি ভিডিও আছে, সেটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ইন্স্যুরেন্স মূলত ধরেন আপনি গ্রিসে যেতে চাচ্ছেন বা সেনজিংয়ে বা যে কোনো দেশে যেতে চাচ্ছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হলো, লাইক আপনি কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা অথবা বিমান অ্যাক্সিডেন্ট, যে কোনো এনিহাউ যে কোনো কিছু হতে পারে। তো হওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি সিক হয়ে গেলেন বা অসুস্থ হয়ে গেলেন, তখন যে মেডিকেল করার জন্য অথবা আপনি মারা গেলেন, তখন এটার জন্য কি দিবে, এজন্য এই একটা ইন্স্যুরেন্স লাগবে যে কোনো কারণে যদি আপনি মারা যান গ্রিস গভর্নমেন্ট থেকে কিন্তু এটা বহন করবে না, এটা বহন করবে কে? Insurance company. এটাকে স্বাস্থ্য বিমাও অনেকে বলে থাকেন বাংলাতে, এবং হেলথ ইন্স্যুরেন্স এটা বলে। তো আপনার যেটা লাগবে অবশ্যই ট্রাভেল ইন্স্যুরেন্স, মানে আপনি বিদেশ যাচ্ছেন এজন্য এই ইন্স্যুরেন্স কপিটা লাগবে। এই ইন্স্যুরেন্স কপিটা আপনি করে নিতে পারবেন বিভিন্ন ইন্স্যুরেন্সের কাছ থেকে, এবং চাইলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন। এবং আরও একটি বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই তাদের লিস্টে যে কোম্পানি ইন্স্যুরেন্স কোম্পানির নামগুলো আছে তাদের থেকে কিন্তু করতে হবে। তো এই ধাপে ভিসা আবেদন প্রক্রিয়া এইভাবে আপনি করতে পারবেন এবং ইন্স্যুরেন্স করে আপনি বাংলাদেশ ভি এফ এস অথবা ইন্ডিয়াতে আপনি জমা করতে পারেন। চতুর্থ নাম্বার, চার নাম্বার ধাপ হচ্ছে ভিসা আবেদন এবং সাক্ষাৎকার। আবেদন জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ নির্ধারণ করা হবে, মানে সব